চারের মডেলের এক্স করোলা 10 লাখ টাকার আশেপাশে পাবেন। অরিজিনাল জি প্যাকেজ নীলপরি আজকে পাবেন অবাক করা দামে। এত সুন্দর গাড়ি আর কেউ দিবে না। পুশ স্টার্ট, সিট পাওয়ার, গুটি ফেব্রিক সহকারে দেখতে পাচ্ছেন, গুড কন্ডিশন, আজকে অবাক করা দামের দিব। মোটরসাইকেলের দামে গাড়ি 1,50,000, 5 ফিট বাই 7 ফিট বডি, অবাক করা দামে মাত্র 4 লক্ষ টাকার আশেপাশে রয়েছে। খোলা কাটা মাইগুতা ছাড়া ইনকামের মেশিন প্রোবক্স থাকছে 5 থেকে 6টা, প্রোবক্স থাকবে 6 লাখের আশেপাশে। 4টা চাকা নতুন, পেপারস আপডেট সহ গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, মাত্র 3,50,000। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা পার্সোনাল ইউজ কিংবা ভাড়ায় চালাতে চাচ্ছেন, গাড়ি দরকার ফ্রেশ এবং অল্প টাকার ভিতরে, আজকে আপনাদের জন্য সব বাজেটে গাড়ি আছে। এলিয়ন চান, প্রিমিও চান, এক্স করোলা চান, জি করোলা চান, এবং জিপের বহর থাকছে অনেক, প্রোবক্সের বহর থাকছে। সবাইকে আজকে welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে। যারা গাড়ি কিনতে চান আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ, ভালো দামে পাবেন এবং কি কন্ডিশন রয়েছে, কত দামে গাড়িগুলো থাকছে বিস্তারিত আপনার সামনে তুলে ধরছি। চলুন এক এক করে বিস্তারিত আপনাদের গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। যেটা দিয়ে শুরু করতে চাই, এটা কি এক্স করোলা জাতীয় গাড়ি, 4-এর মডেল পাবেন, 9 রেজিস্ট্রেশন রয়েছে, পেপারস ফুল আপডেট পাচ্ছেন, 15 সিসি গাড়িটি রয়েছে, সিএনজি করা, দুটা লাইট, পিছনে লাইট সহকারে মোটামুটি ভালো কন্ডিশন পাবে। পুরো গাড়িতে হোয়াইট কালার রং রয়েছে, রঙের তেমন কোনো কাজ কাম নেই, আলহামদুলিল্লাহ ভালো রং পাবে। চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা চাকা মোটামুটি ভালো কন্ডিশন রয়েছে। সামনে পিছনে সাইড গ্লাস, প্রতিটা গ্লাস কিন্তু ভালো রয়েছে, কোনো রকম ফাটা বা স্কেচ কিছু আপনারা পাবেন না, দেখে শুনে নিতে পারবেন। ইন্টেরিয়র সেকশন পাচ্ছেন full biscuit, seat ceiling, dashboard সবকিছু সুপার রয়েছে। অন্তত পক্ষে ভিতরের কন্ডিশন আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। এই গাড়িটি আপনি যদি নিতে চান, দাম থাকছে মাত্র 10,50,000 টাকা। অবশ্যই ভালো প্রাইস, ইনশাল্লাহ আসেন, সাক্ষাতে কথা হবে। অল্প টাকার ভিতরে সবচেয়ে গুড কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি হলো টয়োটা 90, 90 মডেলের গাড়ি, 96-তে রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসগুলো আপডেট পাচ্ছেন। কালারটা পাচ্ছেন পাল কালার, এত সুন্দর কালার কন্ডিশনটা দেখেন, রঙের একটা পয়সারও কোনো কাজ কাম নেই, সামনে থেকে পিছনে টোটালি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনের রং পাবেন। চারটা চাকা রয়েছে নতুন, এরকম কন্ডিশনে এই দামে আসলে কখনোই পাওয়া সম্ভব না। গাড়িটির সামনে পিছনে সাইড গ্লাস, প্রতিটা গ্লাস কিন্তু ভালো কন্ডিশন রয়েছে, আপনারা এসে চেক করে টয়োটার লোগো সহ পাবেন। যদি ইন্টারসেকশন আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু রেডি করা আছে। এটাতে ব্যাক ক্যামেরা এবং যে সামনে ক্যামেরাটা রয়েছে অ্যাকশন ক্যামেরা, সবকিছু প্রপারলি ওয়ার্ক করে, মানে দেখে শুনে নেওয়ার অপশন তো আপনাদের থাকছে। গাড়িটি কালার কন্ডিশন এভরিথিং সবকিছুই ভালো, দাম থাকছে আপনাদের জন্য সিএনজি করা অবস্থায় 3,50,000 টাকা। অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। পিছনে যে গাড়িটি রয়েছে কেয়ার 42 নোহা 7 সিটের গাড়ি কিন্তু এটি, এটা হলো যে 4-এর মডেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা ফুল আপডেট পাবেন। প্রতিটি গ্লাস কিন্তু খুব গুড কন্ডিশন রয়েছে, সামনে গ্লাসটাও কিন্তু আপনারা অরিজিনাল কন্ডিশনই পাবেন, দেখে শুনে নেওয়ার তো অপশন রয়েছে। হোয়াইট কালার রং পাচ্ছেন, রঙের কোনো কাজ কাম নাই, একেবারে রেডি কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি হোয়াইট কালার পাচ্ছেন। এছাড়া যদি সামনে থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন এই যে সামনে যে গ্রিলটা আছে এটাও কিন্তু ভালো কন্ডিশন রয়েছে, একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে। ইন্টেরিয়র সেকশন পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন, 7 সিটের গাড়ি, 7টা সিটই ভালো রয়েছে। এটা কিন্তু আপনার পেপারসটা 25-26 সাল পর্যন্ত আপডেট পাবেন। 1781 সিসির গাড়িটা ইঞ্জিন পাবেন এবং সিএনজি করা অবস্থায় দাম থাকছে আপনাদের জন্য মাত্র 8,90,000 টাকা। অবশ্যই আলোচনা সুযোগ রয়েছে। এটা হলো যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং বলা যাচ্ছে যে টাকা ইনকামের মেশিন বলে মানুষ। প্রোবক্সের ডিএক্স ভার্সনের গাড়ি, 5-এর মডেল পাবেন, 13তে রেজিস্ট্রেশন রয়েছে, গাড়ি পেপারসটা পাবেন 25-26 সাল পর্যন্ত আপডেট। হোয়াইট কালার রং পাচ্ছেন, রঙের কোনো কাজ কাম নাই, একদম রেডি কন্ডিশনে গাড়িটি রয়েছে, 15 সিসি সিএনজি করা। সামনে পিছনে গ্লাস, প্রতিটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল রয়েছে। ইন্টারসেকশন, সিট সিলিং সবকিছুই কিন্তু সুপার কন্ডিশন আছে। 90 লিটার সিলিন্ডার লাগানো আছে। দাম থাকলে 8,20,000 টাকা, অবশ্যই আলোচনা করতে পারবেন। সাথে থাকছে আরেকটি প্রোবক্সের ডিএক্স ভার্সনের গাড়ি, পেপারসটা ফুল আপডেট পাবেন এবং গাড়িটি কালার কন্ডিশনটা কিন্তু সিলভার কালার পাচ্ছেন। 4-এর মডেলের গাড়ি, 12তে রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা ফুল আপডেট রয়েছে। সামনে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, সাইড গ্লাসগুলো থেকে শুরু করে সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে। এখন 4টা চাকা রয়েছে নতুনের মতো, সামনে পিছনে প্রতিটা চাকা মোটামুটি ভালো কন্ডিশন পাবেন। সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু ঠিকঠাক আছে, দেখে শুনে নিতে পারবেন। এসি কুলিং পারফরমেন্স একদম ফ্রেশ, খোলা কাটা মারিগুতা পাবেন না। দাম থাকছে 7,60,000 টাকা, যদি আসেন অবশ্যই আলোচনা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, গাড়িগুলো আপনারা কোথায় পাবেন? আপনারা পাবেন স্টার কারে, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজের গোড়া। এখানে আসলে প্রতিনিয়ত আপনারা জানেন অসংখ্য মডেলের গাড়ি থাকে। আজকেও ইনশাল্লাহ অনেকগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো। আমার পাশে বা সামনে যে গাড়িটি আছে এটা একটা এক্স করোলা গাড়ি, এক্স করোলা এসিস্তা, 5-এর নিউ শেপের গাড়ি এবং 10-এর রেজিস্ট্রেশন করা। হোয়াইট কালার রং পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছন পর্যন্ত রঙের কোনো কাজ কাম নেই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। গাড়িটির প্রতিটা গ্লাস কিন্তু গুড কন্ডিশন আছে, অরিজিনাল কোয়ালিটি পাবেন এবং অবশ্যই বারবার দেখে শুনে আপনারা নেবেন। ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন, এসি পারফরমেন্স কুলিং একদম ফ্রেশ, সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু ভালো আছে। সবচেয়ে মজার বিষয় হলো গাড়িটাতে আপনারা খোলা কাটা মারিগুতা পাবেন না, দেখে শুনে নিতে পারবেন। গাড়ির দাম থাকছে আপনাদের জন্য মাত্র 10,40,000 টাকা। এটা কিন্তু ফিক্স না, অবশ্যই আলোচনা করতে পারবেন। এখন যে গাড়িটার সামনে দাঁড়ায় আছি আপনারা কল্পনা করতে পারবেন না, মাত্র 1,60,000 টাকার গাড়ি, তাও আবার 3-এর মডেলের গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন করা, পেপারস রানিং ফেল আছে, 1000 সিসির গাড়ি, সিএনজি করা। এই গাড়িটা রঙেরও কোনো কাজ কাম নাই, যথেষ্ট ভালো পাচ্ছেন এবং সামনে পিছনে গ্লাস কন্ডিশনও ভালো আছে। যেহেতু সিএনজি করা আছে, আপনারা নিয়ে এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি নিয়ে আপনারা পার্সোনাল ইউজ করতে চান, ভাড়ায় চালাতে চান কিংবা স্কুলে গাড়ি ড্রাইভিং শিখাইতে চান, সেটাও তো ব্যবহার করতে পারবেন। মাত্র 1,60,000 টাকার দাম, আসলে অবশ্যই কমানো হবে। কিছু কাভার ভ্যান বা ফ্রিজার ভ্যান আছে, যেমন একটা এখানে আছে, পিছনে আরো 3টা আছে। আপনাদেরকে আমি গাড়িগুলো দেখাচ্ছি, তার আগে এটা আমি বলতে চাই, এটা টয়োটা কোম্পানির একটা ফ্রিজার ভ্যান। এটা ফ্রিজটা লাগানো নাই, তবে ভ্যানটা করা আছে, দেখতে পাচ্ছেন। টাউনেক্স 5-এর মডেলের গাড়ি, সাথে রেজিস্ট্রেশন করা, 90 লিটার সিএনজি করা আছে, ভ্যানটা করা আছে, দেখতে পাচ্ছেন। বডিটা যথেষ্ট ফ্রেশ, একেবারে নতুনের মতো বলা যায়। ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, এসি ওয়ালা ফ্রিজার ভ্যান, এসি খেতে খেতে আপনি গাড়িটা ড্রাইভ করতে পারবেন। দাম থাকছে শুধুমাত্র 7,20,000 টাকা, অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। কিছু কাভার ভ্যান আছে, 5 ফিট বাই 7 ফিট বডি, সুজুকি সুপার ক্যারি টার্বো, এটা হলো যে আপনার 18 মডেলের গাড়ি, 20 রেজিস্ট্রেশন, পেপারসটা 25-25 আপডেট পাবেন এবং 793 সিসি ডিজেল চালিত ইঞ্জিন। গ্লাসগুলো সবগুলো অরিজিনাল আছে, রঙেরও কোনো কাজ কাম নাই। বডির কন্ডিশনটা সুপার বলা যাচ্ছে, ভিতরের কন্ডিশনও ফ্রেশ। এই গাড়িগুলো আপনারা সিমিলার প্রাইসে পাবেন, যেমন এটা 4,45,000-এ রয়েছে। এই পাশে যেটা রয়েছে এটাও 18 মডেলের 20 রেজিস্ট্রেশন, পেপারটা সেম আপডেট পাবেন। কোয়ালিটিটা পাচ্ছেন সিলভার কালার, ভিতরে কন্ডিশনটা দেখাইতে পারেন দর্শকদেরকে। ভিতরে কন্ডিশন সুপার পাবেন, সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু ভালো আছে এবং 5 ফিট বাই 7 ফিট বডি, অনায়াসে 1.5 টন মাছ ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন বডির কন্ডিশনটা যথেষ্ট ভালো, ভিতরে ব্যানের কন্ডিশনটাও কিন্তু ভালো আছে, কোনো প্রকারের আপনাকে কিছু করাইতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন একটা এক্সট্রা একটা সিট লাগানো আছে, এটা কিন্তু যথেষ্ট ভালো আছে। তো সবকিছু মিলে গাড়িগুলো আপনারা ভালো পাবেন। এটা রয়েছে 4,45,000 টাকা। এই সাইডে যেটা রয়েছে এটা কিন্তু 4,65,000-এ পাবেন। আরেকটা গাড়ি আছে সুজুকি সুপার গাড়ি টার্বো, সিমিলার কন্ডিশনের গাড়ি, এটা আবার 18 মডেল 19 রেজিস্ট্রেশন করা, এটা আবার পাবেন আপনারা 4,45,000 টাকায়। যেটা মন চায় ওটা নিতে পারবেন, দেখে শুনে নেওয়ার তো অপশন রয়েছে। 5 সিটি গাড়ি আছে একটা সামনে 7 সিটার গাড়ি, এটা কিন্তু 9 মডেলের গাড়ি, 13তে রেজিস্ট্রেশন করা। ইন্টেরিয়রটা পাচ্ছেন full biscuit colour, seat ceiling সবকিছু ভালো, 7 সিটের গাড়ি পাচ্ছেন। ব্ল্যাক কালার রং পাচ্ছেন, সেরি ব্ল্যাক, গ্লাসের কন্ডিশনও কিন্তু ভালো আছে, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। 12,90,000-তে পাবেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। যে গাড়িটা এখন আপনাদেরকে দেখাবো এটা একটি গুড কন্ডিশনের এলিয়ন A15 জি প্যাকেজের গাড়ি, 9 মডেল পাবেন, 12তে রেজিস্ট্রেশন রয়েছে, পেপারস ফুল আপডেট রয়েছে। কালারটা পাচ্ছেন ব্লু কালার এবং সামনে পিছনে গ্লাস যেটা রয়েছে প্রতিটা গ্লাস এখন অরিজিনাল পাবেন। গাড়িটি পাচ্ছেন ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন, সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু ভালো, পুশ স্টার্ট এসি টাচ রয়েছে। দাম থাকছে 18,70,000 টাকা, অবশ্যই আলোচনা করতে পারবেন। তার পাশে একটি গাড়ি আছে, এটাও এলিয়ন A15 এর গাড়ি, তবে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি, ফুল লোডের একটি গাড়ি, 14 মডেল, 18তে রেজিস্ট্রেশন রয়েছে। গাড়িটি পাচ্ছেন আপনারা red one colour, projection headlight সহকারে, রঙের কোনো কাজ কাম নাই, আলহামদুলিল্লাহ ওভারঅল ভালো আছে এবং গাড়িটি প্রতিটা গ্লাস কিন্তু এখনো অরিজিনাল। পুশ স্টার্ট পাবেন এবং এসি টাচ রয়েছে, আইডল স্টপ সহকারে গাড়িটা পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র 24,90,000 টাকা, আসলে অবশ্যই কমানো হবে। 7-এর মডেলের এক্সিও গাড়ি, 11তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, গাড়ির কালারটা সিলভার কালার এবং প্রজেকশন হেডলাইট রয়েছে। পেপারসটা ফুল আপডেট পাচ্ছেন, 15 সিসি গাড়ি রয়েছে, সিএনজি করা অবস্থা পাবেন। ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন খুবই গুড কন্ডিশন আছে, এসিটা টাচ পাবেন, সিট সিলিং সবকিছুই ভালো আছে। গাড়িটাতে আপনারা কোনো প্রকারের খোলা কাটা মাইরগুতা পাবেন না, 4টা চাকা রয়েছে নতুনের মতো। দাম থাকছে মাত্র 12,70,000 টাকা, আজকে 50,000 টাকা দিয়ে দিব। ব্ল্যাক কালারের গাড়ি পাচ্ছেন, এটা কিন্তু প্রাডো সবচেয়ে জনপ্রিয় এবং হাই প্যাকেজের একটি গাড়ি, 4-এর মডেলের 5-এর রেজিস্ট্রেশন করা, পেপার ফুল আপডেট থাকছে। Black to black, cherry black colour এবং 4টা চাকা নতুনের মতো রয়েছে। স্পেশাল বিষয় হলো গাড়িটাতে আপনারা অনেক বড় একটা সানরুফ পাবেন। ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, অটো গিয়ারের গাড়িটি রয়েছে, একদম সুপার। টিএক্স লিমিটেডের বাসনের এই গাড়িটি মাত্র 31 লক্ষ টাকায় পাবেন যদি আসেন। আপনাদের জন্য আলোচনা শুরু করেছে। এখন যে গাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এটা নিজেই নিজে সেরা। 12 মডেলের একটি এক্সিও ফিল্ডার গাড়ি, রেজিস্ট্রেশন পাচ্ছেন 2015, প্রজেকশন হেডলাইট সহ আসছে। অরিজিনাল জি প্যাকেজের গাড়িটি পাচ্ছেন, প্রতিটা গ্লাস এখন অরিজিনাল, অরিজিনাল জি প্যাকেজ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, রংগুলো অরিজিনাল রয়েছে।
রঙের কোনো কাজ কাম নাই, একদম রেডি। ইন্টেরিয়র সেকশন পাচ্ছেন আপনারা একদম গুড কন্ডিশন, 25 স্টারের গাড়ি পাবেন। সিট সিলিং সবকিছু কিন্তু সুপার রয়েছে। এলপিজি করা গাড়িটি রয়েছে, দাম থাকছে আপনাদের জন্য 17,20,000 টাকা। অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। তার পাশে একটা হোয়াইট কালার ফিল্ডার আছে, এটা হলো যে 12-র মডেল, এটা আবার পাচ্ছেন আপনারা 11-র মডেল, 16তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারসটা আপডেট থাকছে। গাড়িটি পাবেন আপনারা 15 সিসি অরিজিনাল এবং সিএনজি করা অবস্থায় পাবেন। গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন রঙের কোনো কাজ কাম পাবেন না, সাইড গ্লাস, প্রতিটি গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে। টয়োটার লোগো সহ আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাস আপনারা চেক করে দেখে শুনে নিতে পারবেন। দাম থাকছে আপনাদের জন্য 15,50,000 টাকা, যদি আসেন অবশ্যই কমানো হবে। পাশে একটি জিপ গাড়ি আছে, যাদের প্রয়োজন দেখতে পারেন, অল্প টাকার ভিতরে পাবেন। এটা হলো 99 মডেলের গাড়ি, সাথে রেজিস্ট্রেশন রয়েছে, পেপারস ফুল আপডেট পাবেন। দেখতে পাচ্ছেন চারটা চাকা মোটামুটি নতুন পাবেন, সিলভার কালারের রং, একটা পয়সা রঙের কোনো কাজ কাম নেই। এখনো পর্যন্ত গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি মালিক, অকটেন ড্রাইভ, 7 সিটার গাড়ি। ভিতরে কন্ডিশন একটু দেখাইতে পারেন দর্শকদেরকে। দেখতে পাচ্ছেন সিট সিলিং, ড্যাশবোর্ড সবকিছু ভালো, অটো গিয়ারের গাড়ি, বিশাল একটা সানরুফ সহ পাবেন। এই গাড়িটির দাম থাকছে আপনাদের জন্য মাত্র 17,50,000 টাকা, অবশ্যই আলোচনা করতে পারবেন। আরেকটি গাড়ি আছে 10 লাখ টাকার মধ্যে, নিশান এক্সট্রেইল, 2-এর মডেল, 2 রেজিস্ট্রেশন গাড়ি, পেপারসটা ফুল আপডেট থাকছে। এছাড়াও গাড়িটা আপনারা পাচ্ছেন শুধুমাত্র অকটেন ড্রাইভ, দাম থাকছে মাত্র 10,10,000 টাকা, অবশ্যই আসলে কথা বলতে পারবেন। পেপারস আপডেট সহ মাত্র 5,60-70,000 টাকায় পাবেন। টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় গাড়ি এটা, টয়োটা প্লাস 2000-এর মডেল, 3 রেজিস্ট্রেশন পাবেন, 25-26 সাল পর্যন্ত পেপারসটা আপডেট রয়েছে। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এখনো সামনে পিছনে প্রতিটা গ্লাস আপনারা ভালো কন্ডিশনে পাবেন। খোলা কাটা মাইগুতা ছাড়া যদি গাড়ি কিনতে চান এই গাড়িটা দেখতে পারেন। এসি কুলিং পারফরমেন্স একদম ফ্রেশ। 1000 সিসি গাড়িটি রয়েছে, শুধুমাত্র অকটেন ড্রাইভ, দাম থাকছে আপনাদের জন্য মাত্র 5,90,000 টাকা। অবশ্যই যদি আসেন কথা বলতে পারবেন। তার পাশে যে গাড়িটি আছে এটা একটি সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা কোম্পানির এক্সিও ফিল্ডার। এটা মডেলটা পাবেন 2012, রেজিস্ট্রেশন 2017, পেপারসটা 25-26 সাল পর্যন্ত আপডেট রয়েছে। সিট সিলিং, ড্যাশবোর্ড, ইন্টেরিয়র সেকশনটা সুপার পাবেন এবং গাড়িটা কিন্তু এসি টাচ পাবেন। রঙের কোনো কাজ কাম নাই, প্রতিটা গ্লাস এখনো অরিজিনাল কন্ডিশন পাবেন। দেখতে পাচ্ছেন চারটা চাকা নতুনের মতো রয়েছে। পিছনের কন্ডিশন একটু দেখায় দেন দর্শকদেরকে। যদি আপনারা গাড়িটা নিতে চান শুধুমাত্র অকটেন ড্রাইভ রয়েছে, 15 সিসি অরিজিনাল। এই গাড়িটা আজকে অবাক করা একটি দামে দিবে স্টার কার। আমি আপনাদেরকে বলে দিচ্ছি দামটা কত। দামটি থাকছে আপনাদের জন্য মাত্র 16,50,000 টাকা। অবশ্যই আসেন, আলোচনা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, গাড়িগুলো আপনারা কোথায় পাবেন? ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজে গোড়া। আপনারা দেখতে পেয়েছেন শোরুম ভর্তি গাড়ি রয়েছে। হয়তো সময় স্বল্পতার কারণে সবগুলো গাড়ি আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা আসবেন, যত টাকাই বাজার থাকুক না কেন আপনাদের সব বাজারের গাড়ি এখানে পাবেন। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে খুব দ্রুতই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আবারও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।